সুন্দর একটি গোলাপ ফুল ফুটেছে, এই যে দেখেন, গোলাপি গোলাপ, খুবই সুন্দর।
একদম দেখি না।
একদিনও দেখো নাই আমাকে? এবার তো দেখছো, এবার আমার এই টাকা দিয়ে খাওয়াইতে হবে কিন্তু। হাফিজ, কি খাওয়াইবা বলো?
কাকা।
ফুচকা খাওয়াইবা? আচ্ছা, আমি ফুচকা অনেক পছন্দ করি। হাফিজের কত টাকা এখানে কে দিছে? হাফিজ, মনে থাকবে ফুচকা খাওয়াইবা, এই যে প্রমাণ রেখে দিছি কিন্তু, খাওয়াইতে হবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিওটি শুরু করলাম আজকে সকাল থেকে, সকাল আটটা বাজে। এই যে এখানে খিচুড়ি রান্না করা হয়েছে, সবাইকে দিচ্ছে খেতে। আর বাড়িতে মিলাদ মিলাদের আয়োজন করা হয়েছে। আমাদের পাশের বাড়িতে লোক মারা গেছে, তো ওনাদের বাড়িতে উঠানে জায়গা কম, তো আমাদের বাড়িতে মিলাদের আয়োজন করা হয়েছে। যেখানে প্যান্ডেল করা হয়েছে, চেয়ার টেবিল আনা হয়েছে। তো দুপুরবেলা সবাইকে একটু খাওয়াবে, মিলাদের আয়োজন করবে, এই জন্য এই আয়োজন করা। এই যে সকালবেলা খিচুড়ি রান্না করেছে, সবাই এখান থেকে নিতেছে, খিচুড়ি খাবে।
এই নিয়ে খাও। ভয় উঠে তালা ভয়
এই যে ওদের আব্বা মারা গেছে। এই যে সবাই ঘরে ঘরে খিচুড়ি নিচ্ছে সকালবেলা খিচুড়ি খাওয়ার জন্য। আমিও নিয়েছি। আর এই যে এখানে দুপুরের জন্য রান্না করা হচ্ছে, গরুর মাংস দিয়ে বুটের ডাল দিয়ে রান্না করবে, পায়েস আর সাদা ভাত।
তোমার টিপে টিপে কালকে তো ধন্যবাদ আমি সাধুপুর করে নিয়েছিলাম।
এই যে ছোলার ডাল সিদ্ধ করে এখানে রেখেছে। এই যে আমাকে ছোলার ডাল দেওয়া হয়েছে, আমি এগুলো এখন খাবো সকালবেলা।
দোয়া করো মরা মরা।
এই যে তাসবি খিচুড়ি খাচ্ছে, কেমন মজা হয়েছে? এই যে এইটাকে মাংস রান্না করা হচ্ছে, গরুর মাংস বুটের ডাল দিয়ে। এইটাকেও আছে, এইটাকেও রান্না করতেছে। আর ওই যে ওইটাই হচ্ছে সাদা ভাত।
ভালো করে ভিডিও করেন।
এই বুড়ি, কেমন আছো? হুম, তুমি নাকি অসুস্থ?
দাদু দাদু
তোমার দাদু পছন্দ হয় না?
একটা দাদু পছন্দ হবো না কে দাদু গো?
হুম, আসবা?
যাও দাদু যাও,
বলে আসবা? আসো। অন্য একবার পা ভেঙে গেছিল, আসবে না, পছন্দ হয় নাই।
হ্যাঁ যাও দাদু।
দেখছো আমি কি ঠিক বলছি না?
শরীরটা অসুস্থ, জ্বর আছিল কয়দিন।
হুম, শুনলাম তো সেই দিন। এই হাফিজ, কই গেছিলা? হুম, কোথায় গেছিলা? মাদ্রাসায়?
স্কুলে।
স্কুলে? তুমি না মাদ্রাসায় পড়ো? তাইলে যে স্কুলে পড়লা,
স্কুল আর মাদ্রাসায়।
স্কুল আর মাদ্রাসা একই না? ওদের একটা স্কুল, স্কুলেও ক্লাস হয় আর মাদ্রাসাও আছে। স্কুল অ্যান্ড মাদ্রাসা দুইটাই।
ও স্যার, একদিন দেখি না।
একদিনও দেখো নাই আমাকে? এবার তো দেখছো, এবার আমার এই টাকা দিয়ে খাওয়াইতে হবে কিন্তু।
এদিকে তাকা, মোবাইলে তাকা, মোবাইলে তাকা।
হাফিজ, কি খাওয়াইবা বলো?
কাকা,
ফুচকা খাওয়াইবা? আচ্ছা, আমি ফুচকা অনেক পছন্দ করি। হাফিজের কত টাকা এখানে? কে দিছে? হাফিজ, মনে থাকবে ফুচকা খাওয়াইবা? এই যে প্রমাণ রেখে দিছি কিন্তু, খাওয়াইতে হবে, ঠিক আছে?
তাই দেখ, তোর কান ছিড়বো করলুম বিদেশ থনে গিয়া, বিদেশ থনে কান ছিড়বো তোর।
বলো না, বলো আমি কি করছি কান ছিড়বে?
আমি কি করছি?
হ্যাঁ, তুই অমুকের বোন, অমুকের বোন তুই ছবি তুলে তারে হেতে খাইবো না তারে তোর কান ধরে ইগে মারে মারে কেটে লেবো, কান ধরে কেটে লেবো।
পেঁয়াজি বেছে বেড়া রাত দিয়ে ধরে গরম গরম সেই পেঁয়াজি কিনে গরুর মাংস কি ধরতে পারেন না? না, এই সরেন আল্লাহ, আমার আপনি কি হাতি করলেন দেখছো? এটা কামের মতো কাম করলো কও।
নাও খাও, দিয়ে গেছে তোমারে,
আরে আমার জামাটা তোলা দিলেন, সাদা জামাটা সরেন। এ কি করলেন?
উপকার করলো অপকার
এটা আমাকে চাইছি আমি এর সামনে
অর্ধেক খাইয়ে দিয়ে গেছে, ওই দেখো নাকি অর্ধেক
খাওয়া খাওয়া হাতে ধুয়ে নিয়েছি,
না
খাইছে।
খাওয়া হাতে ধুয়ে
ধরেন খাবেন নি।
না না, ইস, আমি খাওয়া নেই,
দেখছো দেখছো, একটা কাম হইলো। সাদা জামাটা তোলা দিয়ে চাড়া মারা দিয়ে দিয়ে গেছে মনে হয়, ফেলাই দিলাম।
দিয়া হো না রে, তোমারটা তুমিই খাও।
ধরেন মধ্যে আমার জামাটা তোলাইলেন আপনার।
সাফিদ, ইস কি খুশি। সাফিদরা চলে আসছে বাড়িতে, দাদু বাড়ি থেকে। এই যে বল ঘুরাও।
ওই যে ঘুরায়, ওই যে ঘুরায়, কি সুন্দর ঘুরে।
হুম, লাটিমের মতো ঘুরায়। ওর মতো মনে হয় বড় মেশেও পারবো না।
আমিও পারি না।
গোল কিছু হইলেই হয়। ঘুরানো শুরু করে দেয়। এই যে বড় নিয়েও শুরু করছে। এই যে রান্না করে এখানে সারি সারি দিয়ে রেখে দিয়েছে। এই যে এগুলোতে কি আছে জানি না, তবে এই যে এটার মধ্যে পায়েস আছে। আর এই যে চেয়ার টেবিল সেটিং করে দিছে বসার জন্য। এই যে সবাই চলে আসছে। আব্দুল্লাহ, সুন্দর একটি গোলাপ ফুল ফুটেছে, এই যে দেখেন, গোলাপি গোলাপ, খুবই সুন্দর। আর এই যে উপরে কতগুলো কবুতর আছে। এই যে এখানে আদার খাচ্ছে কবুতর, কবুতরকে আদার দেওয়া হয়েছে।